ভিজুয়ালস গুলো দেখুন, জেহাদির বাচ্চারা বলছে হিন্দুদের রাখবে না, হিন্দুদের মুছে দেবে, জয় শ্রীরাম নাকি তারা মুছে দেবে। ভারতীয় জনতা পার্টি ছেড়ে দাও, বলছে হিন্দুদের মুছে দেবে। কত বড় ভয়ঙ্কর একটা পরিস্থিতি। পুলিশকে সামনে দেখা যাচ্ছে, পুলিশ অসহায় ভাবে দাঁড়িয়ে আছে। জেহাদিরা বলছে পুলিশ কিছু করবে না, তারা তো জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ তাদের উপরে গুলি লাঠি কোনো কিছুই চালাবে না। আমরা মামলা করেছি হাইকোর্টে, এই নিয়ে high court action taken report চাইছে, আমরা প্যারামিলিটারি ফোর্সের ডেপ্লয়মেন্ট চাইছি। ইতিমধ্যে বিএসএফ এর ডেপ্লয়মেন্ট হয়েছে, আগামী বৃহস্পতিবার শুনানি আছে এবং আমরা এটাকে খুব ছোট করে আক্রমণ হয়েছে, আমরা এটাকে এর আমরা ইঞ্চিতে ইঞ্চিতে এর প্রতিবাদ করব এবং বদলা হবে। ছাব্বিশ সালে সরকার পরিবর্তন হলে বদল বদলা দুটোই হবে। আমরা সামগ্রিকভাবে কোনো ধর্মের বিরুদ্ধে নই, কিন্তু যদি জেহাদি জামাতিরা মনে করে হিন্দুদেরকে মারবে, হিন্দুরা শুধু মরবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। সত্তর শতাংশ বাংলায় এখনো অব্দি হিন্দু, তিরিশ শতাংশ মুসলমান সমাজের মানুষ। সবাই জামাতি জেহাদি এই কথা আমরা বলছি না, কিন্তু সত্তর শতাংশ মানুষ ঐক্যবদ্ধ হলে কি হতে পারে এর ফল আমরা ছাব্বিশে দেখাবো।
ভাটপাড়ার সাংসদ, প্রাক্তন সাংসদ
এ তো ইচ্ছা করে করেছে, বারংবার করছে। যেই মুহূর্তে বিজেপির কেউ সরকারের বিরুদ্ধে কথা বলবে, এই সরকারের বিরুদ্ধে বিজেপি বলে না, যে কেউ সরকারের বিরুদ্ধে কথা বলবে তার বিরুদ্ধে এই ধরনের দমন পীড়ন নীতি চালানো হয়। আমরা প্রাক্তন সাংসদের সাথে আছি। দল ইতিমধ্যেই বিরোধী দলের নেতা এসে বলে গেছেন যে ওনাকে গ্রেপ্তার করলে আগুন জ্বলবে।
আগুন জ্বলবে বলেছে।
গত পরশুদিনকে পরশুদিনের আগের দিন বিরোধী দলের নেতা এসেছিলেন এবং সমস্ত পরিস্থিতি দেখে গেছে। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর সাথে গোটা ভারতীয় জনতা পার্টি পরিবার আছে, কিচ্ছু করতে পারবে না। এর আগে আমি জাস্ট একটা সেকেন্ড বলি, এর আগে আমাদের আমরা দেখেছিলাম ভাটপাড়াতেই আমাদের বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে গুলি চালানো হয়েছে, সেই তদন্ত এনআইএ করছে।
বিজেপি কর্মীদের
এই যে ঘটনা, এই ঘটনা আমরা এনআইএ তদন্তের জন্য বলবো, এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয়নি, উল্টে তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। জেনে রাখবেন, এই অর্জুন সিং এরই একটা মামলায় এনআইএ তে সাজা হয়েছে, প্রিয়াঙ্গু পান্ডের মামলাতেও সাজা হবে, এই মামলাতেও সাজা হবে। কোন নমিত সিং, কোন সোমনাথ শ্যাম কেউ ছাড় পাবে না।
বিজেপি কর্মীদের হোশ জোশ কেমন দেখছেন?
দেখুন, হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, বৃহত্তর চিত্রটা এটাই, বাংলায় হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে। হিন্দুরা আর মার খেতে চাইছে না, হিন্দুরা সত্তর শতাংশের ক্ষমতা বোঝাতে চাইছে। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার রাতের ঘুম উড়ে গেছে। তাই বিধানসভায় দাঁড়িয়ে মাঝে মাঝে বলতে হচ্ছে আমি হিন্দুর মেয়ে, আমি ব্রাহ্মণের মেয়ে। এতদিন মাথায় হিজাব পরে আল্লাহু আকবার করেছে। তো আমরা বলছি হিন্দুরা ঐক্যবদ্ধ হলে কি পরিণতি হতে পারে, ছাব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখাবে।
কি করবে?
আমরা প্রতিবাদ করব, আমাদের এই প্রতীকী প্রতিবাদ চলবে। পুলিশ যদি ভদ্রলোকের মতন আচরণ করে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সরিয়ে নেব। পুলিশ যদি জোরপূর্বক বিষয়টাকে ট্যাকেল করতে চায়, আমরাও আমাদের মতন বুঝে নেব।
কে এই ভাই টেকলা? টেকলা টেকলাকে তো আমি চিনি না, কিন্তু এর কথাবার্তাগুলো শুনলে তোমরা তো হিন্দুদের রাখবে না, রাখবে না তো, এটাই তো বাস্তব কথা। তোদের মতো হিন্দুদের রেখে এই বাংলাদেশে অশান্তি ছড়ে কোনো লাভ আছে? হ্যাঁ, যারা নিজের ধর্মকে সম্মান করে আর অন্য ধর্মকে ছোট করে, তাদের মতো চুতিয়া মানুষজনদের এখানে রেখে কোনো লাভ আছে? হ্যাঁ, আরে জেহাদিদের তোরা কি মুক্ত করবি? তোদের আসার আগে আরো কত এরকম দেখে গেছে হুনো, তারা কিছু করতে পারেনি। আর তোরা কোন সা বাঙার বাল টাকলে তোরা জেহাদি মুক্ত করবি? এ তোরাই যদি বলতে পারিস মুসলিমদের বাংলাদেশে যাও, পাকিস্তানে যাও, ভারতবর্ষ তোমাদের নয়, তাহলে আমরাও তো বলতে পারি যে হিন্দুরা চোদাবাত্তাড়ি গুলো হাঁড়ি বাসন নাও আর চলো ভারত ছাড়ো। অবশ্যই তোমাদের যেরকম বলার অধিকার আছে, আমাদেরও তো বলার অধিকার আছে নাকি? তোমরা দুধ ভাত খেয়ে আছো আর আমরা পান্তা ভাত খেয়ে আছি, বিষয়টা সেরকম নয়। তুমি যা ভাবছো পুরোটাই উল্টো, বুঝলে? তোমার মতো টাকলে এতক্ষণ এই ক্যামেরার সামনে দাঁড়িয়ে বড় বড় ফুটানির গল্প সব বার হয়ে যেত, যদি জায়গা মতো ছ্যাঁকাটা পড়ে যেত। চুতিয়া কাহিকে বড় বড় গল্প, জিহাদিদেরকে ভারত ছাড়তে হবে, জিহাদিরকে এ করতে হবে, তাই করতে হবে। দেশ তোর বাবার না, যে তোদের কথায় ছেড়েই চলে যাবে, যাবে না, থাকবে এরা, এরাই রাজ করবে লাস্ট পর্যন্ত, বুঝতে পেরেছিস? মাঝে শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছিল হুমায়ুন কবিরকে বা এবং পুরো মুসলিম জাতিকে অ্যাটাক করেছিল, তখন এই টাগলা বলেছিল যে হুমায়ুনকে বড় একটা ধমকি দিয়েছিল, এ দেশ তোমার বাবার না, দেশের চোদাবাতের গুড়ে নিয়ে চলে যাও। হ্যাঁ, আবার এই টাগলা এখন বলছে যে হিন্দুদের দেশ ছাড়া। অবশ্যই তোর মুখে একার জবান নেই, জবান আমাদেরও আছে। হ্যাঁ, বোকা চোদারা, যত সব বড় বড় হনু, তোদের একার বলার জন্য মুখ আছে নাকি? উপরওয়ালা তোদের মুখ দিয়েছে আর আমাদের কি পোঁত দিয়েছে? শুধু মুখও আমাদেরও আছে, আমরাও বলতে পারি, ঠিক আছে? তোরা এফআইআর কর, কোথায় যাবি, হাইকোর্ট মাইকোর্ট কোথায় কি করবি কর, বাড়া এরকম কত দেখলো মুসলিমরা, ঠিক আছে? তোদের মতো হিন্দুদের না কিচ্ছু না, শুধু কাটতে হবে, কাটতে, তবে যদি এই ভারতবর্ষ শান্তি হয়। এই সত্তর শতাংশের শক্তি দেখাতে চাইছো, আর মমতার কি ঘুম উড়ে গেছে? তোমরা হতে পারবো না সত্তর শতাংশ, সত্তর শতাংশের মধ্যে পঞ্চাশ শতাংশ কুকুর, মানে যাদের কিনা পিছন থেকে ডাকার অভ্যেসটা অনেক বেশি, সামনাসামনি এসে ঘেউ ঘেউ করতে পারে না, আর পারবে বলে মনেও হয় না। আর কুড়ি শতাংশ হালকা কুকুরের উপরের কুকুর, হালকা কুকুরের উপরের কুকুর। যদি কথাটা বুঝে থাকো তো আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আর পঞ্চাশ শতাংশ পুরো কুকুর, তাহলে এই তো সত্তর শতাংশ। আর যে তিরিশ শতাংশের কথা বলছো না তোমরা মুসলিম জেহাদি, এই তিরিশ শতাংশ হচ্ছে পুরো বাঘের বাচ্চা, এক এক ছবলে ছবি হয়ে যাবে, বুঝলে বাবা? তোমার মতো টেগলা নয় মুসলিমরা।
মুসলিমরা হতে পারে চুপচাপ, হতে পারে শান্তি শৃঙ্খলা, মুসলিমরা চায় না কোনোদিন কারোর সঙ্গে দাঙ্গা করতে। কোরআন গ্রন্থে হোক বা এদের ধর্মীয় কোনো জায়গাতে হোক এই ধরনের কথাবার্তা লেখা নেই যে অন্য ধর্মকে তোমরা ছোট করো, অন্য ধর্মকে তোমরা গালাগালি করো, অন্য ধর্মকে তোমরা ধ্বংস করে দাও। কেউ যদি জোর করে ধ্বংস করতে চায় তাহলে আমাদের অসুবিধা কি, ধ্বংস করে দেবো। তোমরা তোমাদের দুধ খেয়ে আছো আর আমরা আমরা কিছু খাইনি, তো হোক একবার দু হাজার ছাব্বিশে আসতে দাও। এই যারা চুদুর মুদুর করছে এদেরকে দেখবো, বুঝতে পারছো? কেউ কিছু করতে পারিনি আর পারবেও না। তোমরা কি মনে করছো মহারাষ্ট্র যেরকম বাইনে রেখেছো, উত্তরপ্রদেশ যেরকম বাইনে রেখেছো, ওরকম করবে পশ্চিমবঙ্গটা? কোনোদিন হবে না, তোমাদের মনের আশা পূরণই হবে না। হুম, তোমরা যেরকম আছো ওরকমই থাকো, বুঝতে পারছো? সত্তর পার্সেন্ট কিসের মারা সত্তর পার্সেন্ট বে? সত্তর পার্সেন্ট সত্তর পার্সেন্ট করে চেঁচাচ্ছিস, কিসের সত্তর পার্সেন্ট তোদের? লড়া কাইকে।